আসসালামু আলাইকুম। ওয়াও, ছাদে খুব সুন্দর সন্ধ্যা মালতী, তার নাম পিঙ্ক কালারের। সন্ধ্যা মালতী ফুটেছে, সন্ধ্যা হয়ে এসেছে। আজকে আমি ছাদে এসেছি একটা বিশেষ কারণে। কালকে ভীষণ ঝড় হয়েছে, আমার এই গাছের বড় বড় দুইটা ঢাল ভেঙে গেছে। আমি বেঁধে দিয়েছি, জানি না ঢাল দুইটা বাঁচবে কিনা। এখানেও আরেকটা ঢাল আগে ভেঙে গেছিলো, সেটাকেও বেঁধে দিয়েছিলাম। একটা গাছে যদি তিনটা ঢালই ভেঙে যায় তাহলে গাছটার আর অবশিষ্ট কি থাকবে জানি না। দেখা যাক। একটা ঢালই সুন্দরভাবে বেঁধে দেওয়ার চেষ্টা করেছি, বাঁশের খুঁটি দিয়ে আটকে দিয়েছি। আমাদের ছাদ থেকে মাজার দেখা যায়। মাজারে বিকালবেলা অনেক মানুষের সমাগম হয়। আমাদের একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ এখান থেকে দেখা যায়। যাই হোক, আমি আজকে বিশেষ কারণে ছাদে এসেছি। আমি বাসায় একটা মাচা বানিয়েছি, ছোট্ট একটা মাচা বাঁশের কঞ্চি দিয়ে। যেই ঝড়, এই বাঁশের কঞ্চি, চিকন বাঁশের কঞ্চি দিয়ে বানানো মাচাটা কি শেষ পর্যন্ত টিকবে কিনা সেটা সন্দেহ। তারপরেও শখ হলো, বানালাম। এখন একটা বড় খুঁটির সাথে আমি এটাকে আটকে দিব। আমি একা একা ভিডিও করছি, তাই এটা কিভাবে বানালাম সেটার ভিডিওটা করতে পারিনি। তিন কোনায় প্রথমে তার আর তার চিকন গোনা দিয়ে আটকে তারপরে ভেতরে চিকন চিকন কঞ্চি ঢুকিয়ে দিয়েছি। এখন তিনটা এখানে বড় দিয়েছি, যাতে খুঁটিটার সাথে আমি এই তিনটাকে বেঁধে দিতে পারি। এর জন্য কিছু সুতা আর মোটা তার নিয়ে এসেছি, প্লাস্টিকের দড়ি আর মোটা তার নিয়ে এসেছি। দেখি এটা দিয়ে কতটুকু কী করা যায়।
কিছুদিন আগে আমি এরকম একটা প্লাস্টিকের ডিব্বার মধ্যে একটা বাঁশ দিয়ে তারপরে সিমেন্ট দিয়েছিলাম, বালু আর সিমেন্ট দিয়েছিলাম। এই খুঁটিটাকে বানিয়েছি। এখন এই খুঁটিটার মাথার মধ্যে আমি এটা দিয়ে দিব, বেঁধে দিব। তাই খুঁটিটাকে একটু কাট করে নিই। মোটা গোনাটা দিয়ে এখানে একটু প্লাস্টার খুঁজে পাচ্ছিলাম না, মোটা তার দিয়ে লাগালাম। অনেক উঁচা হয়েছে, পাখি এসে বসতে পারবে, বিশ্রাম নিতে পারবে, এ কারণে এটা বানালাম। কর্নারের একটা জায়গা বেছে নিলাম, সেখানে এটা রাখলাম বাঁশের খুঁটিটা। যেহেতু পিছনে একটু রড আছে, রডের সাথে বেঁধে দিতে পারবো যাতে বাতাসে পড়ে না যায়। সুন্দরই লাগছে, একটু বেঁধে দেই মোটা তার দিয়ে। পেলাম, এটা দিয়ে ওখানে বেঁধে দিব। এসে বিশ্রাম নিতে পারবে। যাক, ঠিক, ও এটা গোড়াটা ফাঁকা হয়ে গেছে, কিছু দিতে হবে এখানে। ওয়াও, বেলি গাছে অসংখ্য কলি এসেছে, অসংখ্য কলি, মাশাআল্লাহ। বেলি গাছে একটা ভালো করেছে, অনেক কলি আসে এবং ফুল ফোটে, ভালো লাগে।